আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. আজকের কন্টেন্টে থাকছে ডিশের জ্যাক। আজকে আমি আপনাদের মাঝে দুই ধরনের ডিশের জ্যাক নিয়ে এসেছি। একটা হচ্ছে স্মার্ট টিভির জন্য এবং একটা হচ্ছে বক্স টিভির জন্য। আপনারা স্মার্ট টিভির জন্য যেই ডিশের জ্যাকটি ব্যবহার করবেন, প্রথমেই আমি চলে যাব সেই জ্যাকটিতে। এই যে এটা হচ্ছে স্মার্ট টিভির জন্য বা অ্যান্ড্রয়েড টিভির ডিশের জ্যাক। আমি একটি প্রোডাক্ট আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি ভালোভাবে। এই যে এটি হচ্ছে স্মার্ট টিভির জন্য ডিশের জ্যাক। এটার দুটো অংশ থাকে, এই যে একটা একটার সাথে এইভাবে পেঁচিয়ে লাগাতে হয়। এইভাবে আপনারা এই যে এটার এক প্রান্ত তার লাগিয়ে, এক প্রান্তে তার লাগিয়ে এবং অপর প্রান্তে টিভির সাথে অ্যাডজাস্ট করে নেবেন। এই যে এই জায়গায় এটা টিভির সাথে লাগাবেন এবং এই প্রান্ত থেকে তার প্রবেশ করিয়ে নেবেন। এটা হচ্ছে স্মার্ট টিভির জন্য ডিশের জ্যাক। এবং সেকেন্ডলি যেটা থাকছে সেটা হচ্ছে বক্স টিভির জন্য। এই যে এগুলো হচ্ছে বক্স টিভির জন্য ডিশের জ্যাক। আমি একটি প্রোডাক্ট আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে বক্স টিভির জন্য। এটার পুরো বডিটা হচ্ছে প্লাস্টিকের। এটার এই পাশটা থেকে আপনারা তার লাগিয়ে নেবেন এবং এই পাশটা টিভির সাথে অ্যাডজাস্ট করে নেবেন। এটার শুধু এই অংশটা হচ্ছে এসএসের এবং বাকি সম্পূর্ণ বডিটা হচ্ছে প্লাস্টিকের। এবং সেকেন্ডলি এইটার পুরো অংশটাই হচ্ছে স্টেনলেস স্টিল অথবা এসএসের। আপনারা এই প্রোডাক্ট দুটো নিতে যদি আগ্রহী থাকেন তাহলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। ধন্যবাদ।